নমস্কার। স্বামী রঙ্গনাথানন্দজী মহারাজ ব্যাখ্যাত বিবেকচূড়ামণি ও তার মর্মবাণী এই বই থেকে আজ ছেচল্লিশ এবং সাতচল্লিশ নম্বর শ্লোক পাঠ করব। পূর্ববর্তী শ্লোক অর্থাৎ পঁয়তাল্লিশ নম্বর শ্লোকে মহারাজজি ব্যাখ্যা করে লিখেছেন, ভগবানের দিকে গেলে সংসার আর আমাদের বেঁধে রাখতে পারবে না, শুকনো পাতার মতো তা ঝরে পড়বে, তখন আর সংসারকে দোষারোপ করার কিছু থাকবে না, বরং আধ্যাত্মিক অনুভূতির আলোয় তখন নতুনভাবে সংসারকে দেখতে ও বুঝতে পারব। এই জন্যই পরবর্তী শ্লোকে শঙ্কর বলছেন, কতকগুলি অসাধারণ গুণে আমাদের সমৃদ্ধ হতে হবে। এরপর আসছি ছেচল্লিশ নম্বর শ্লোক। প্রথমে শ্লোকটি পাঠ করে নিয়ে মহারাজজির ব্যাখ্যাত অংশটি পাঠ করব। শ্রদ্ধা ভক্তি ধ্যান যোগান মুমুক্ষর মুক্তের হেতুন ব্যক্তি সাক্ষাৎ শ্রী তের্গি যো বা এতেন্নেব তিষ্ঠত্যমুষ্য মোক্ষবিদ্যা কল্পিত মোক্ষবিদ্যা কল্পিতাদ্দেহ বন্ধাত। এরপর মহারাজজি ব্যাখ্যা করে লিখছেন, শ্রদ্ধা, ভক্তি ও ধ্যান এই তিনটি যোগ মুমুক্ষুর মুক্তিলাভের প্রত্যক্ষ কারণ বলে শ্রুতি উল্লেখ করেছেন। যিনি এসব সাধনে রত থাকেন, অবিদ্যাকল্পিত দেহবন্ধন থেকে তার মুক্তি হয়। শ্রদ্ধা, ভক্তি, ধ্যানযোগ মুমুক্ষ ব্যক্তির মুক্তি লাভের প্রত্যক্ষ কারণ বলে শ্রুতিতে উল্লেখ করা হয়েছে। শ্রদ্ধা ও ভক্তি বলতে কি বোঝায় সেটা পূর্ববর্তী শ্লোক অর্থাৎ পঁচিশ ও একত্রিশ সংখ্যক শ্লোকে বর্ণিত হয়েছে। এরপর মহারাজজি লিখছেন যে শ্রদ্ধা ও ভক্তি সাধনের সঙ্গে সঙ্গে যদি নিয়মিত ধ্যানের অভ্যাসটিও বহাল রাখা যায়, তাহলে আমরা নিশ্চয়ই লক্ষ্যে পৌঁছব। যিনি এই তিনটি যোগে নিরত থাকবেন তিনি অবশ্যই মুক্তি লাভ করবেন। এই সাধনগুলি মুমুক্ষুকে লক্ষ্যে পৌঁছে দেয়। শ্রুতি অর্থাৎ বেদ বা উপনিষদ আমাদের এই প্রতিশ্রুতিই দিয়েছেন। উপনিষদ উচ্চ কণ্ঠে বলেন, শ্রদ্ধা, ভক্তি ও ধ্যানের মাধ্যমে মুক্তি অনিবার্য, হবেই হবে। কিন্তু কিসের থেকে এই মুক্তি? শঙ্কর বলছেন, অবিদ্যা কল্পিত দেহবন্ধন থেকে মুক্তি।
প্রকৃত সত্য এই যে আমরা দেহ নই, আমরা শাশ্বত অবিনাশী আত্মা। কিন্তু আমাদের প্রকৃত পরিচয় আমরা জানি না। এ ব্যাপারে আমরা একেবারেই অজ্ঞ এবং সেই কারণেই ভাবি এই মরণশীল নশ্বর তুচ্ছ দেহটাই বুঝি আমি। অজ্ঞানতা এভাবে আমাদের সম্মোহিত করে রেখেছে, ভুল বোঝাচ্ছে যে দেহটাই আমি। এই সম্মোহনের ঘোর কাটিয়ে দেয় বেদান্ত। বেদান্ত বলে, না, তুমি অসীম অনন্ত সত্তা, তোমার দেহটি ক্ষণস্থায়ী ছায়া মাত্র। কিন্তু যে সাধনগুলির কথা বলা হলো সেগুলি যদি আমরা যত্ন সহকারে অনুশীলন করি তবেই অজ্ঞান সমূলে বিনষ্ট হবে এবং আমরা আত্মজ্ঞানে প্রতিষ্ঠিত হতে পারব। পরের শ্লোকে অর্থাৎ সাতচল্লিশ নম্বর শ্লোকে এই কথাই আলোচিত হয়েছে। সাতচল্লিশ নম্বর শ্লোক, অজ্ঞান যোগাত পরমাত্মনস্তব হ্যান্নাত্ম বন্ধস্তত এব সংসৃতি তয়োর বিবেক দিত বোধবন্যী তয়োর বিবেক দিত বোধবন্যীর অজ্ঞান কার্যং প্রদোহেত সমূলম। মহারাজজি ব্যাখ্যা করে লিখছেন, স্বরূপত তুমি পরমাত্মা হলেও অজ্ঞানতার সংস্পর্শে এসেই তোমার বোধ হচ্ছে তুমি অনাত্ম বস্তুর বন্ধনে বাধা পড়েছ। অর্থাৎ আমাদের এখানকার যত বন্ধন সব এসেছে এই অজ্ঞানতা থেকে এবং তা থেকেই জন্ম মৃত্যুর এই অবিরাম প্রবাহ চলছে। বস্তুত আমরা নিত্যমুক্ত পরমাত্মা, শুধু এই সত্যটি জানি না। আমাদের মধ্যে দিব্য স্ফুলিঙ্গ অনির্বাণ থাকলেও সে সম্পর্কে আমরা অবহিত নই। এই অজ্ঞানতা ও ভ্রান্তির সঙ্গে সংযুক্ত হওয়ার ফলেই আমাদের এই বন্ধন দশা এবং তার থেকেই সংসার এবং বারবার জন্ম মৃত্যুর দুঃসহ অভিজ্ঞতা। ভাবি এর থেকে বুঝি আমাদের নিস্তার নেই। অবিদ্যার হাতে পড়েই আমাদের এই দুর্দশা। অবিদ্যার জন্যই আমরা আমাদের প্রকৃত স্বরূপ ভুলে যাই। এই হচ্ছে এখানকার অভিজ্ঞতা। এখন প্রশ্ন, এই দুরবস্থার অবসান ঘটবে কিভাবে?
শঙ্কর এই শ্লোকেই তার উত্তর দিয়েছেন। বলা হচ্ছে আত্ম বলা হচ্ছে আত্মা ও অনাত্মার বিচার দ্বারা প্রজ্বলিত জ্ঞানাগ্নি অজ্ঞান ও তার কার্যগুলিকে সমূলে দগ্ধ করে। বিচার থেকেই ভেতরের জ্ঞান চক্ষু বা বোধ চক্ষু খুলে যায়, যার ফলে সবকিছু আমরা পরিষ্কার বুঝতে পারি। এই স্বচ্ছ এই স্বচ্ছ বোধ চক্ষুকে আগুনের সঙ্গে তুলনা করা হয়েছে, যে আগুন কল্পিত সংসারকে এবং তার অবশ্যম্ভাবী ফল জন্ম মৃত্যুরূপ বন্ধনকে পুড়িয়ে ছাই করে দেয়। তখন আমাদের আর কোনো ভয় থাকে না, কারণ বোধের আগুনে অজ্ঞানতার মূল তখন সম্পূর্ণভাবে দগ্ধ হয়েছে। এই হলো চিরতরে বন্ধন ঘোচা। আমরা বলি অজ্ঞানতাকে শিকড় শুদ্ধ উপড়ে ফেলা। যেসব সাধন ও সদ্গুণ আয়ত্ত করার কথা আগে বলা হয়েছে, তার সার্থক পরিণতি এই চরম মুক্তি লাভ। নমস্কার, আজ এটুকুই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।